যে মেয়ে কিনা পনেরো থেকে বিশ বছর বাবার ঘরে থাকে, বিয়ের পর স্বামীর ঘরে চলে আসে, তো তারা আগে কিন্তু সংসার কিছুই বুঝতো না। তেমনটা আমিও, আমি কিছুই বুঝতাম না। একটা প্লেট ধুয়েও ভাত খাই নাই কখনো, কাপড় ধুই নাই, কিছুই করি নাই। এক মায়ের এক মেয়ে বলে কথা, কিন্তু সেই মেয়েটা আজ পরের ঘরে এসে বাজার করে রান্না করে সব কিছু গুছিয়ে নেয়, এটা ভাবতেই অনেক অবাক লাগে। তো আমার মতো কারা কারা আছো তারা একটু কমেন্ট করবে। তো এটাই হচ্ছে সংসার, এটাই হচ্ছে ভালোবাসা সংসারের প্রতি। এবং কত কিছু আয় করি, সেভ করি, এটা মনে হলে মাঝে মধ্যে মনে হয় আমি কি ছিলাম আর এখন কি হয়ে গেলাম, নিজের কাছেই খুবই অবাক লাগে। তো সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের সাথে চলে গিয়েছিলাম বাজারে, আর মেয়ে ঘুমাচ্ছিল, রোদেলা বাসায় ছিল, ঘুমাচ্ছিল, ওকে রেখে আমি চলে গিয়েছিলাম। তো বাজার করে এসে মাছ কেটে রেখে দিচ্ছি, আর তেলাপিয়া মাছটা রান্না করব, শিং মাছটা রেখে দিচ্ছি। তো মেয়েকে নিয়ে ছাদের উপরে চলে গেলাম নাস্তা খাওয়ার জন্য, ও উঠে গেছে। তা আমি হচ্ছে কালকে রাতে খিচুড়ি রান্না করেছিলাম, সেটাই নিয়েছি গরম করে, একটা ডিম ভেজেছি, শুটকির ভর্তা আর হচ্ছে জলপাইয়ের আচার, সেই স্বাদ করে খাচ্ছি। আর মেয়ে তো তার রেগুলার একই খাবার, খিচুড়ি খাবে না, খাচ্ছে নুডলস। তো খেয়ে নিচ্ছি অনেক মজা করে। তারপর যেয়ে আবার রান্না করতে হবে, ওর গোসল আছে, আজকে শুক্রবার। তো এই যে গাছ লাগানোর জন্য মাটিগুলো প্রসেস করতেছে, এখানে চা পাতি শুকানো হচ্ছে আর গোবর গোবর শুকানো হচ্ছে মাটি। তো দেখো কি পরিমাণে কিন্তু সিমের ফুল চলে এসেছে, দেখতেই অনেক ভালো লাগতেছে। আমার আম্মু তো আমার বাসায় সিম তো কবে থেকেই খাচ্ছে, অনেক পরিমাণে সিম হচ্ছে। আর সবাইকে নয়নতারা ফুলের শুভেচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো দেখো ছাদের গাছগুলো একদম তরতাজা, আর দেখো ফুলগুলো কত সুন্দর লাগে। আর আজকে আবার অনেক বাতাস ছিল, অনেক বাতাসে ঠান্ডা লাগতেছিল। তো রোদেলাকে বলতেছিলাম চলো খাওয়া শেষ হয়েছে, তাড়াতাড়ি ঘরে চলো, গোসল করাতে হবে। তো এসে আবার হচ্ছে ছানাতে আমি ছানা করেছিলাম, ওতে আমি চিনি দিয়েছি। তো এটা রোদেলা এখন খাবে আর আমি রান্না করব।
তো পালং শাক দিয়ে আমি পাঙ্গাস মাছের দুইটা মাথা ছিল সেইটা রান্না করতেছি। রোদেলা পছন্দ করে, তো ওর জন্য পাঙ্গাস মাছ দিয়ে পালং শাক, পালং শাকটা আমার বেশ ভালো লাগে, তো এটাই রান্না করে নিচ্ছি। আর এই পর্যন্ত যারা ভিডিও দেখতে দেখতে চলে এসেছেন অবশ্যই একটা লাইক করে যান। একটা লাইক দিলেই কিন্তু আমার আরেকটা ভিডিও বানাতে উৎসাহিত হই, তো প্লিজ একটা লাইক ডান করবে। তো ভেজে মাছগুলোকে একদম শাকের সাথে দিয়ে দিয়েছি। সুন্দর করে আমি রান্না করে নিচ্ছি। একদম সবুজ শাকটা খুবই সুন্দর। তো এই যে রান্না কিন্তু হয়ে যাচ্ছে। আমি একটু হালকা ঝোল ঝোল টাইপের রাখবো, বেশি ঝোলও না আবার শুকিয়ে ফেলবো না। আর মাছ ভুনা করার জন্য সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে দিচ্ছি। তেলাপিয়া মাছ আমি অনেক দিন ধরেই খাই না, আজকে আনা হলো, প্রায় দুই তিন বছর হবে খাওয়া হয় না। আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে তেলাপিয়া মাছ খেলে নাকি আয়ু কমে যায়, এই জন্য আর খাওয়া হয় না। পরে ভাবলাম যে আয়ু তো কমবেই, বাড়বে তো আর না। তো রোদেলাকে বিকালবেলা একটা স্যান্ডউইচ বানিয়ে দিলাম, ঘরোয়া স্যান্ডউইচ। রুটি ছিল, সে রুটিটাকে আমি ভেজে নিয়েছি বাটার দিয়ে। তারপর হচ্ছে একটা ডিম পোস্ট করে তার ভিতরে আমি সস দিয়ে ওকে দিয়ে দিলাম। তারপর আমরা মা মেয়ে সবাই মিলে ডাক্তারের কাছে চলে গিয়েছিলাম রিপোর্ট দেখানোর জন্য। ওই দিন তো ডাক্তারের কাছে গিয়েছিলাম, রিপোর্ট দেখানো হয় নাই, তো আজকে গিয়েছিলাম। আসার সময় গরম গরম ভাপা পিঠা নিয়ে আসলাম রোদের জন্য। তো রোদেলা ঢেলে নিচ্ছে, খাবে এখন। একটু খেয়ে ফেলছে অলরেডি, খুবই মজা ছিল গরম গরম। শীতকালে আসলে এই পিঠাটাই আমার কাছে বেস্ট মনে হয়। সব পিঠা থেকে আমার এই ভাপা পিঠাটা অনেক পছন্দ। রোদেলা হচ্ছে ঘিয়ে ভাজা টোস্ট নিয়ে আসছে। আর দেখো এটা কি, এটা হচ্ছে ভুট্টা, কাঁচা ভুট্টা। পাঁচটা নিয়েছে একশো টাকা। খুবই সুন্দর। আমি কখনো ভুট্টা মানে আগে খেয়েছি ছোটোবেলায়, কিন্তু তখনকারগুলো ছিল কি অনেক শক্ত টাইপের। কিন্তু একদিন বাহির থেকে একটা ভুট্টা কিনে খেয়েছিলাম, এত মজা লেগেছে। তারপরে ভাবলাম ঠিক আছে আমি বাসায় এনেই দিব। এটা আসলে পরের দিন ওই দিন ভিডিওটা শেষ করতে পারি নাই, দুই দিনের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আজ আবার সকাল থেকে সকাল আটটা থেকে রাত সাতটা পর্যন্ত কারেন্ট থাকবে না, যার কারণে রান্নাঘরটা অপরিষ্কার একদম। আর হচ্ছে গ্যাসও নেই তেমন, দেখো একদম অল্প গ্যাস, গ্যাস নেই, পানি নেই, কিছু নেই, কারেন্ট নেই। এই অবস্থার ভিতরে এখন ভুট্টা পুড়িয়ে খাওয়া হবে। তো রোদেলাকে আস্তে আস্তে পুড়ে দিচ্ছি ভুট্টাটা, এরকম করে পুড়ে নিবে ঘরের ভিতরে। চাইলে কিনে আনতে পারো, একটা ভুট্টা তিরিশ চল্লিশ টাকা নেয়, আমি বিশ টাকা করে নিয়ে আসছি, পাঁচটা নিয়েছে একশো টাকা, খুবই লাভজনকই এভাবে। আর হচ্ছে তেঁতুল, বিট লবণ, শুকনা মরিচের গুঁড়ো দিয়েছি, তারপরে এই সসটা বানিয়ে নিয়েছি, ভুট্টার উপরে দিচ্ছি যাতে করে ভিতরে ঢুকে ভালো মতো। আস্তে আস্তে করে দিয়ে নিব। খেতে কিন্তু অসম্ভব মজা, আমার মাও বুঝতে পারে নাই যে এতটা মজা লাগবে, সেও বলতেছে এত মজা, নরম নরম, মানে কচি ভুট্টা তো মিষ্টি মিষ্টি লাগে আর অনেক নরম, খেতে অনেক ভালো লাগে। তোমরাও যারা খেয়েছো তারা তো জানোই কেমন লাগে, আর যারা খাও নাই ট্রাই করতে পারো এই ভুট্টাটা খেয়ে, খুবই ভালো লাগে। তো দুইটা খাওয়া শেষ, একটা রোদেলার জন্য দিয়েছি, একটা আমি খাচ্ছি, আরও তিনটা রয়েছে। তিনটা ওর বাবা খেয়েছে, একটা রোদেলা আরেকটা খেয়েছিল, আরেকটা আমার ভাইয়ের জন্য নিয়ে গিয়েছিলাম। তো রাত সাতটা বেজে গেছে, এখনও কারেন্ট আসতেছে না। আমরা তো খাওয়া দাওয়া করেছি, রান্না করেছি, কিছুই শেয়ার করা হয় নাই, ভিডিও করা হয় নাই, যেহেতু কারেন্ট নেই। তো দেখাচ্ছি কি রান্না করেছিলাম আজকে। আজকে হচ্ছে লেয়ার মুরগি রান্না করেছিলাম। এই তো খাওয়া দাওয়া শেষ, দেখতে পাচ্ছ প্লেটগুলো পড়ে আছে। আর হচ্ছে সাদা পোলাও রান্না করেছিলাম, খুবই মজা হয়েছে, একসাথে খেয়েছি। রোদেলার বাবা আজকে ছিল। তো কারেন্ট নাই, ভালো লাগতেছে না, কখন যে আসবে সেটার জন্য অনেক ক্লান্ত হয়ে রয়েছি আমরা। কারেন্ট ছাড়া চলে না, পানি নাই, কিছুই নাই, সব পানি শেষ হয়ে গেছে, খাবার পানিও শেষ হয়ে যাচ্ছে। তো রোদেলা কি করবে, শুধু শুধু আমি হাঁড়িটা টেবিলের উপরেই রেখেছি যাতে রোদেলা একটা একটা করে নিয়ে খেতে পারে। ওই যে খাচ্ছে, আমিও খাচ্ছি। তো ভিডিওটা যারা শুরু থেকে শেষ অবধি দেখেছো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে, এবং Raiyaan Islam Rodela র সাথেই থাকবে। আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, তোমরা অনেক দোয়া করবে ওর জন্য, ওর যেন একটা ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।